গুড ইভিনিং সবাইকে, আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে। তো হ্যাঁ, দেখতে দেখতে আমার ফ্যামিলিতে পাঁচশো জন হয়ে গেছে। আজকে ভাবলাম তোমাদের সাথে হচ্ছে তামিলনাড়ুর বিখ্যাত মিদু বড়া রেসিপিটা শেয়ার করি, যেটা ওদের ঐতিহ্যবাহী একটা খাবার, যেটা বিয়ের অনুষ্ঠানে সবেতেই দিয়ে থাকে, ওরা সার্ভ করে থাকে। আচ্ছা, এর গল্পটা আমি পরে বলছি যে কী করে আমি মিদু বড়ার রেসিপিটা শিখছি। আগে চলুন রেসিপিটা দেখে নিন। এখানে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, নারকেল কোড়া, ধনেপাতা দিয়ে এই একটা মিক্সচার করে নিয়েছিলাম। এটাকে এখন ছকে নেবো। তো গরম তেলের মধ্যে কালো সরষা আর লঙ্কার ফোড়ন আর ক্যারি পাতা দিয়ে তারপরে যেটা পেস্ট করে রাখছিলাম এটা ভালো করে নেড়ে একটু স্বাদ মতো নুন দিয়ে রেডি হয়ে গেল আমাদের চাটনি, হারিয়ালি চাটনি। এরপর বিড়ি কড়াইটাকে ভিজিয়ে রেখে মিক্সচার মেশিনে বেটে নিয়েছিলাম। আচ্ছা, এটাকে একটু কুড়মুড়ে ভাব আনার জন্য এর মধ্যে দিয়েছিলাম দু চামচ মতো চাল গুঁড়ি, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। এটাকে এখন ভালো করে ফাটিয়ে নিতে হবে বা মেখে নিতে হবে। তো আমি এখানে হাত দিয়েই মেখে নিয়েছিলাম। তারপরে স্বাদ মতো একটু লবণ আর একটু জল দিলাম, যেন ব্যাটারটা একটু অনেকটা শক্ত হয়ে গিয়েছিলো। আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে এখানে গোটা জিরাও দিতে পারেন। তারপরে হচ্ছে একটা ছান্তা নিয়েছি, তো কড়াই তেল দিয়ে সেই ছান্তাটা চুবিয়ে অপর পিঠে হচ্ছে এরকম ব্যাটারটা দিয়ে আঙুলের সাহায্যে মাঝখানটা গোল করে দেবো। আর এটা না দিতে খুব ভালো হয়, সুবিধা হয়। আর হচ্ছে তেলে একটুখানি রাখলেই বাস একটু গরম হয়ে গেলে ছেড়ে যায় পুরো ওই ছান্তা থেকে। এরকম একের পর এক দিয়ে দিয়ে সব কটা আমি এখানে ভেজে নিয়েছি। আর এর গল্পটা বলি, আমার বাবা যেহেতু থাকতো কাজের সূত্রে তামিলনাড়ুতে, আর আমার মাকে একবার ঘুরতে নিয়ে বেড়াতে নিয়ে গেছিলো, তো মা সেখানে ট্রাই করেছিল, মায়ের এটা খুবই ফেভারিট। তো মা সেখান থেকে রেসিপিটা জেনে এসে আমাদের বাড়িতে করে অনেকবার খাইয়েছে, যেটা হচ্ছে আমারও মোস্টলি ফেভারিট। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন।